আমি আর ব্যথা সহ্য করতে পারছি না বাবু, আমাকে এবার ছাড়ুন। আজকের ভিডিও পুরো দেখলে আপনার পিচকারি থেকে জল বেরিয়ে পড়বে। হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে ও আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে যে ঘটনাটি বলবো এক বছর আগের ঘটনা। তখন আমরা সবে ট্রান্সফার হয়ে মুম্বাইতে এসেছি। কয়েক মাস আমরা মকরপুরায় থাকার পর তারসালি বলে একটা জায়গায় থাকি। আমি একজন খাঁটি বাঙালি, আমার বয়স 40 বছর আর আমার বউর বয়স 30 বছর। কাজের খাতিরে কলকাতার বাইরে থাকতে হয়। আমাদের দুটি সন্তান, একটা ছেলে আর একটা মেয়ে। বিগত কয়েক মাস ধরে আমার বউ নানান রোগে জর্জরিত। শুরু হলো শ্রোণী প্রদাহজনক রোগ দিয়ে আর তারপর পেটে ব্যথা। অনেক অন্ত্রবিদ, কোলোনস্কোপি এবং এন্ডোস্কোপির মতো অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর তার চিকিৎসা শুরু হয়। কিন্তু কয়েক মাস পর পিঠে ব্যথা শুরু হলো স্লিপ ডিস্কের জন্য। ডাক্তার শক্ত বিছানার উপর সম্পূর্ণ বিশ্রাম নিতে পরামর্শ দেন তিনি। আমার বড় শালী সার্জারির প্রস্তাব দিল, কিন্তু আমার বউ বেঁকে বসল। তার শালিতে আসার পর আমরা একটা কাজের মহিলা রেখেছি, যার নাম সুধারানী। তিনি একজন বিধবা মহিলা, যদিও বয়স মাত্র 30 বছর ছিল। তারও একটি ছেলে সন্তান আছে, কিন্তু তার বাবা তাকে নিয়ে গেছে তার সাথে। তাই সে মুম্বাইতে তার বাবা বাড়িতে আসা এবং তাদের সঙ্গে থাকত। দেখতে ভালো এবং সবসময় হাসি খুশি থাকে। আমার বউয়ের শরীর খারাপ থাকার দরুন আমরা ওকে আমাদের বাড়িতে থেকে ঘরের সব কাজ, রান্নাবান্না এবং আমাদের সন্তানের দেখাশোনা করতে বলি, যাতে আমার বউ ডাক্তারের পরামর্শ মতো সম্পূর্ণ বিশ্রাম নিতে পারে। অবশেষে মুম্বাই হাসপাতালে বউয়ের মেরুদণ্ড সার্জারির সিদ্ধান্ত নিই। মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেবার আগে আমার বউয়ের জরায়ুতে কিছু প্রবলেম দেখা দিল, যার জন্য লোকাল হাসপাতালে ভর্তি করতে হলো। কয়েকদিন পরে আমরা মুম্বাই গেলাম। সেখানকার ডাক্তার বলল আগে হিস্টেরেক্টমি করতে হবে, তারপর মেরুদণ্ডের সার্জারি হবে। এইভাবে তার জরায়ু এবং ডিম্বাশয় বাদ দিতে হয়, কারণ ডিম্বাশয়ে সিস্ট ধরা পড়ে। আমার স্ত্রীর বড় বোনকে আমাদের অবর্তমানে বাড়ির খেয়াল রাখার জন্য তাকে ডেকে পাঠালাম। প্রায় 3 মাস ধরে চলল আমার বউ এর নানান অপারেশন আর 3 মাস বিশ্রাম। আমরা বাড়ি ফেরার পর আমার বড় শালী তার নিজের বাড়ি চলে যায়, আর তাই বাড়ির সমস্ত কাজের দায়িত্ব এসে পড়ল সুধারানীর উপর। আমি প্রায়ই তার দিকে লক্ষ্য রাখতাম। সুধারানী সুন্দরভাবে পরিহিত এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকত আর কখনো মুখ তুলে আমার দিকে তাকায়নি। আমার বউ তাকে পছন্দ করত আর আমার দুই সন্তানও সুধারানীর সাথে বেশ মিশে গেছে। বউ এর জরায়ু এবং ডিম্বাশয় বাদ দেওয়াতে তার তুস্রাবে ব্যাঘাত ঘটল এবং সেক্সের প্রতি তার ইচ্ছা বা উৎসাহ কমতে লাগল।
আমার স্ত্রীর সাধারণ স্বাস্থ্য ধীরে ধীরে এখন ভালো হতে লাগল, কিন্তু কোনো ভারী কাজ করার ক্ষমতা ছিল না। দুর্ভাগ্যবশত মেরুদণ্ডের সার্জারির দরুন তার কর্মক্ষমতাও হ্রাস পায়। কিন্তু আমার দৈহিক চাহিদা দিনকে দিন বাড়তে থাকে। এই বয়সে নারী সঙ্গ না পেলে কি পুরুষ মানুষের চলে? নিজের ভাগ্যকে দোষ দেয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। অবশেষে সেই ঘটনা বহুল দিনটি এলো। একদিন সকালে সুধারানী আমার বউয়ের কাছে 3-4 দিনের ছুটি চাইল, গ্রামে বিয়ে খেতে যাবে বলে। বউ নিরুপায় হয়ে ছুটি দিল তাকে একটা শর্তে, যাতে 4 দিনের বেশি না হয়। অফিসে যাবার জন্য আমি লিফটে করে নামতেই সুধারানীর সাথে দেখা। আমাকে দেখে আমার কাছে এসে বলে যে তার কিছু কথা আছে আমার সাথে। আমি কিছুটা অবাক হলাম, কারণ এত মাস ধরে আমাদের বাড়িতে কাজ করছে, কিন্তু কোনো দিন আমার সাথে কথা বলেনি। আমার পেছন পেছন আমার গাড়ির সামনে এসে আমায় বলল যে তার কিছু নতুন শাড়ি আর জামাকাপড় কেনার আছে তার সেই গ্রামের বিয়ে বাড়ির জন্য। তাই যদি আমি তাকে সুরাটে নিয়ে যাই, কারণ সে কারোর মুখে শুনেছে যে সুরাটের শাড়ি আর জামাকাপড় অনেক সস্তা মুম্বাই থেকে। আর এও বলল যে সে আমার বউয়ের কাছ থেকে দুধ পুরান শাড়িও পেয়েছে, কিন্তু লজ্জায় সে নতুন শাড়ি বা টাকা পয়সার কথা বলতে পারেনি। আর তাই যদি কিছু টাকা লাগে আমায় তাকে ধার হিসাবে দিতে, মাসে মাসে শোধ করে দেবে। আমি ভেবে চিনতে বলবো বলে তাকে বিদায় দিলাম, আর সেও আমাকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। সারাদিন শুধু ভাবলাম কি করব, তার অনুরোধ রাখা ঠিক হবে কিনা। আমাদের বাড়ির প্রতি তার কর্তব্যবোধ এবং অবদান অনেক। আমার বউকে নিজের দিদির মতন দেখাশোনা করে, এমনকি আমার দুই সন্তানও খুশি তাকে পেয়ে। যদি কাজ ছেড়ে চলে যায় তাহলে খুব মুশকিলে পড়ে যাব, আর ওর মতো আর একজন পাওয়া দুষ্কর ব্যাপার। এসব ভেবে সুধারানীর প্রস্তাবে রাজি হয়ে গেলাম। পরের দিন সকালে, মানে শুক্রবার, যখন আমার বউ স্নান করতে গেল, আমি সুধারানীকে বলে দিলাম যে আজ বিকেলে আমরা বের হব সুরাটের জন্য। শুনে খুশি হয়ে সুধারানী চোখের ইশারায় ধন্যবাদ বলে দিল। বউকে মিথ্যা বললাম যে আজকে বিকেলে সুরাটের অফিসে মিটিং আছে, বেশি রাত হয়ে গেলে আজ রাত্রে আর বাড়ি ফেরা হবে না, হয়তো যদি বৃষ্টি হয় একেবারে কাল সকালে ফিরবে। সুধারানীও একদিনের জন্য ছুটি নিয়েছে, তার ছেলেকে দেখতে যাবে বলে। আর আমিও থাকব না, তাই অসুবিধা সত্ত্বেও আমার বউ আমার অফিসের কথা ভেবে রাজি হয়ে গেল। সুধারানীকেও আটকাতে পারছে না, যেহেতু সে বলেছে যে তার ছেলের খুব শরীর খারাপ, জ্বরে ছটফট করছে। যাই হোক, অফিস শেষ করে বাড়িতে এসে বউ এর সঙ্গে দেখা করে এক কাপ চা খেয়ে সুরাটের জন্য বেরিয়ে পড়লাম। সুধারানী আমি বাড়ি আসার অনেক আগেই ছুটি নিয়ে চলে গেছে। আমি তাকে ঠিক 7টার সময় বাস স্টপে দাঁড়াতে বলেছিলাম। কথা মতো সেখানে গিয়ে তাকে এদিক ওদিক দেখা শুরু করলাম, কিন্তু নজরে পড়ল না ঠিক। কালো শিফন শাড়ি, স্লিভলেস ব্লাউজ পরা এক মহিলা আমার দিকে এগিয়ে আসছে।
প্রথমে আমি ঠিক তাকে চিনতে পারিনি, এই কি সে আমাদের বাড়ির কাজের মেয়ে সুধারানী। আমার চিন্তার অবসান ঘটিয়ে গাড়ির দরজা খুলে আমার গাড়িতে সামনের সিটই উঠে এসে বসল। আমি ওর দিকে তাকিয়েই রইলাম, মুখে মেকআপ আর ঠোঁটে হালকা লিপস্টিক লাগিয়েছে। যাই হোক, চারিদিক মেঘাচ্ছন্ন অন্ধকার হয়ে আসছে, তাই হাই স্পিডে গাড়ি চালাতে শুরু করলাম। গাড়ির জানলা খোলা থাকার জন্য হাওয়ার জোরে সুধারানী চোখ বন্ধ করে আছে আর তার শাড়ির আঁচল খুলে নিচে পড়ে গেছে। রাস্তায় মনোযোগ করাটা বেশ কঠিন হয়ে পড়ল। কোনো রকম করে কোনো মতে গন্তব্যস্থানে পৌঁছালাম, তখন প্রায় ৯টা বেজে গেছে। কি করতে হবে আমি তা মনে মনে ঠিক করে নিলাম। আমার মাথায় একটা আইডিয়া এলো, এখন সেই পথেই হাঁটতে হবে, আর যেইভাবেই হোক আজ সুধারানীর সাথে আমার চাহিদা মেটাতে হবে। আমার চোখে তাকে যেন আরও আকর্ষণীয় লাগে, তার জন্য সে যত দামি ড্রেস কিনতে চায় তাকে কিনে দেব আজ। যেভাবেই হোক ওকে আজ বাগে আনতে হবে। একটা বড় দোকানে ঢুকলাম। সেলসম্যানকে বললাম কয়েকটা রোজকার ঘরে পরার মতো শাড়ি আর অনুষ্ঠান বাড়িতে পরার মতো শাড়ি দেখাতে। আমি নিজে পছন্দ করে রোজ ঘরে পরার মতো ৫টা শাড়ি আর অনুষ্ঠান বাড়িতে পরার মতো ৩টে শাড়ি কিনে দিলাম। আরেকটা দোকানে গিয়ে শাড়ি ম্যাচ করে সায়া কিনলাম। সুধারানী আমার কেনাকাটার বহর দেখে হকচকিয়ে গেল এবং বারে বারে জানতে চাইল মোট কত টাকা খরচা হলো। আমি কিছু না বলে তাকে একটা ইমিটেশনের দোকানে নিয়ে গিয়ে শাড়ি ম্যাচ করে কয়েক জোড়া চুড়িও কিনে দিলাম। বলতে ভুলে গেছি ওকে দুটি নাইটিও কিনে দিয়েছি রাত্রে ঘরে পরার জন্য। ভাবলাম একটা ঘড়ি ও জুতো কিনে দিই, তারপর ঠিক করলাম এবারের মতো এইটুকুই থাক, পরের বারে ওগুলো কিনে দেব। আজ যদি কাজ হাসিল হয় আবার তো আসতে হবে। কেনাকাটা করতে করতে রাত ১০টা বেজে গেল, আর এদিকে বৃষ্টি থামার নাম নেই। আমি তাই সুধারানীকে জানিয়ে দিলাম এত রাতে এই বৃষ্টিতে গাড়ি চালিয়ে বাড়ি ফেরা মুশকিল, তাই আজ রাতটা আমাদের হোটেলে কাটাতে হবে। প্রথমে ইতস্তত করলেও পরে রাজি হয়ে যায় সুধারানী। স্টেশনের কাছে একটা নামি দামি হোটেলে গিয়ে উঠলাম। জীবনে এত বড় বাড়ি বা হোটেলে সুধারানী কোনোদিন ঢোকেনি। হোটেলের রুমে ঢুকে আমরা দুজনে একে একে স্নান সেরে নিলাম। তাকে কাছে পাওয়ার জন্য আমার অস্থিরতা বাড়তে থাকল, কিন্তু কোনো মতে নিজেকে সামলে রাখলাম। রাতে হালকা খাবার খেয়ে আমরা নিজেদের ঘরে ফিরে এলাম। আমাদের রুমটা বেশ বড়, বিশাল বড় খাট একটা, একটা সোফা সেট আর টিভি ফ্রিজ দুটোই আছে। সুধারানী আমার কিনে দেওয়া জামাকাপড় ও শাড়ি দেখতে ব্যস্ত। সবকটা ড্রেস দেখে খুশি সুধারানী, এত সব কিছু কিনে দেবার জন্য আমায় ধন্যবাদ জানালো সুধারানী। আমি জামাকাপড় ছেড়ে একটা হাফ প্যান্ট ও টি শার্ট পরে নিলাম, আর সুধারানীও আমার কিনে দেওয়া নতুন দুটো নাইটি থেকে একটা টু পিস নাইটি পরে নিল। টু পিস নাইটি পরা অবস্থায় সুধারানীকে খুব সুন্দর লাগছিল।
সুধারানী সোফায় বসে টিভি দেখতে লাগল আর আমি তার দিকে চেয়ে রইলাম। 15 থেকে 20 মিনিট টিভি দেখার পর টিভি বন্ধ করে সোফায় বালিশ নিয়ে লাইট অফ করে শুতে গেল। আমিও তাকে শুভরাত্রি জানিয়ে নিরাশ হয়ে শুয়ে পড়লাম, কিন্তু চোখে ঘুম নেই, খালি এপাশ ওপাশ করছি। কিছুক্ষণ পর বুকে সাহস নিয়ে গেলাম সুধারানীর কাছে এবং তাকে বললাম আমার মনের কথা। সুধারানী প্রথমে ইতস্তত করছিল, কিন্তু আমি জোর করায় ও রাজি হয়ে গেল। অবশেষে আমরা দুজন দুজনের চাহিদা মেটালাম। অফিসে কাজ করে, এতক্ষণ ড্রাইভিং করে, দোকানে দোকানে ঘুরে কেনাকাটা করে তারপর এক বছরের চাহিদা পূরণ করলাম। পরের দিন সকালে বাড়ি ফিরে গেলাম। যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।